শিলচর শহরে ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙিরখাড়ি সুপার স্মার্ট পর্যন্ত ফ্লাইওভার নির্মাণের দাবি নতুনভাবে জোরদার হয়েছে। আজ শিলচর প্রেস ক্লাবে অনুষ্ঠিত সাংবাদিক সম্মেলনে ফ্লাইওভার বাস্তবায়ন দাবি কমিটি এর কর্মকর্তারা জানিয়েছেন, ফ্লাইওভার নির্মাণে বরাক উপত্যকা এবং শিলচরের বাণিজ্যিক কার্যক্রমে এক নতুন দিশা উন্মোচিত হবে। এছাড়া সাধারণ মানুষও এর সুফল ভোগ করতে পারবে। কর্মকর্তারা সতর্ক করে বলেছেন, যারা নিজেদের ব্যবসায়িক স্বার্থে প্রকল্পে বাধা দিচ্ছেন, তাদের কোনো হস্তক্ষেপ সহ্য করা হবে না। শহরের বিভিন্ন এলাকায় অবৈধভাবে দখল করা জমি খালি করতে হবে, অন্যথায় প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কমিটি ফ্লাইওভার নির্মাণে বরাক উপত্যকার সকল স্তরের সংগঠন এবং নাগরিকদের একসাথে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। এদিন কমিটির নতুন কমিটি গঠন করা হয়েছে, যার সভাপতি কুসুমেশু পুরকায়স্থ এবং সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন শান্তনু সূত্রধর। মোট 23 সদস্যের এই নতুন কমিটি ফ্লাইওভার প্রকল্পের বাস্তবায়ন তদারকি করবে। কমিটি আরও জানিয়েছে, তারা গণস্বাক্ষর অভিযান চালু করেছে, যাতে কোনো প্রকার বাধা না আসে। তারা দৃঢ়ভাবে জানিয়েছেন, প্রকল্পটি গণতান্ত্রিক এবং শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে বাস্তবায়িত হবে এবং শিলচরবাসীর স্বপ্নের ফ্লাইওভার প্রকল্প অবশ্যই বাস্তবায়িত হবে। পাশাপাশি তারা সব ব্যবসায়িক এবং সামাজিক সংগঠনকে সহযোগিতার আহ্বান জানিয়েছেন, যাতে উন্নয়নের কাজে সকলের অংশগ্রহণ নিশ্চিত হয়।
যে যাই বলুক, কেন্দ্র এবং রাজ্য সরকার যে ইচ্ছা, যে বিকাশের যে ইচ্ছা, সেটা কিন্তু আমরা প্রতিক্ষণেই উপলব্ধি করতে পারছি। তাই সেই সুযোগকে আমরা হাতছাড়া করতে দেব না। আমরা মুখ্যমন্ত্রী মাননীয় শ্রী হিমন্ত বিশ্ব শর্মা, উনি যে কাজগুলো হাতে নিচ্ছেন, আমরা মনে করি যে বরাক ভ্যালি উন্নতির পথে যাবে। তাই সেই সব কাজে কোনো স্বার্থান্বেষী ব্যক্তির বিরোধিতা আমরা মেনে নেব না। এবং আমি আপনাদের বলছি, এটা কেবল ফ্লাইওভারের ব্যাপার না, টোটাল শিলচরের ডেভেলপমেন্টের ব্যাপারে যে পদক্ষেপ নেওয়া হবে সরকারের পক্ষ থেকে, আমরা সরকারের সঙ্গে থাকব।
এলিভেটেড ফ্লাইওভার অলরেডি স্যাংশন হয়ে গেছে। বহু প্রতীক্ষিত, আমাদের 2015 থেকে এটার ম্যানিফেস্টোতে ছিল, শিলচর মিউনিসিপ্যালিটি ইলেকশনে ম্যানিফেস্টোতে 2015-তে ছিল এটা প্রথম প্রধান। তো যাই হোক, এটা আমরা ওয়েলকাম করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটাকে স্যাংশন করেছেন, টাকাও এটাতে ধার্য করেছেন। কিন্তু দেখা যাচ্ছে যে এখন কিছু সংখ্যক ব্যবসায়ী মহল থেকে এটার একটা বিরোধিতা শুরু হয়েছে এই ফ্লাইওভারের এগেনস্টে। সেটা আমরা অত্যন্ত দুঃখিত যে এরকম একটা বহু প্রতীক্ষিত আর অ্যাম্বিশিয়াস একটা প্রজেক্ট, যেটা শিলচর শহরের যানজটের সমস্যাকে চিরতরে শেষ করার একটা প্রয়াস ছিল, সেই প্রয়াসটাকে যাতে বাধা দিতে না পারেন, আর এটা যাতে হয়, কারণ আমাদের 99% এখানের বাসিন্দারা এটাকে চাইছেন। কারণ শিলচরের রাস্তায় নামা একটা নাইটমেয়ার সবার জন্য, কারণ রাস্তায় নামা মানেই 40-50 মিনিট বা 1 ঘন্টা দাঁড়িয়ে থাকা ট্রাফিক, যার জন্য স্টুডেন্টস, বাচ্চা, ছোট ছোট শিশুরা কষ্ট পাচ্ছে স্কুল থেকে আসতে, রোগীরা পৌঁছাতে পারছে না, অনেক লোক মারা যাচ্ছে রাস্তায়। তো আমরা এই বিরোধিতার এগেনস্টে আমরা একটা সিগনেচার ক্যাম্পেইন শুরু করেছি, যাতে আমাদের ভয়েসটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছায়। কারণ যারা বিরোধ করছেন ওরা অলরেডি মেমোরেন্ডাম দিচ্ছেন, কি করছেন সেটা আমরা জানতে পেরেছি সংবাদ মাধ্যমের দ্বারা। তো আমরা চাইছি যে জনগণের আওয়াজ বা জনগণের যে ইচ্ছেটা, জনগণের যে এই যে ওদের যে আকাঙ্ক্ষা, ইচ্ছা, সেটাকে লিপিবদ্ধ করা সিগনেচার ক্যাম্পেইনের দ্বারা। আর সেই সিগনেচার ক্যাম্পেইন করার পর সিগনেচারগুলো আমরা হার্ড কপি আমরা আমাদের মুখ্যমন্ত্রীর হাতে তুলে ধরবো, দেখাবো যে উনার এই ডিসিশনের সঙ্গে আমরা শিলচরবাসীরা উনার সাথে আছি। উনি যে ডেভেলপমেন্টের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের রাজ্যকে, সেটাতে আমরাও ভাগিদার হতে চাই। সেটাই হচ্ছে আমাদের মূল।